সিলেট শহর ঘুরা ঘুরা যাইমু গ্র্যান্ড সুলতানে। গানটা শুনছেন সবাই, ট্রেন্ডিং এ চলতেছে। তো এই দেখুন আঙ্কেলের পক্ষ থেকে আজকে সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের লাঞ্চ সম্পূর্ণ আজকে সারাদিন আমরা ফাইভ স্টারে সেই গ্র্যান্ড সুলতানে। তো এই যে সিলেটি সুন্দরীর সাথে গাইস, আমি পাহাড়ি মানুষ, তো আসছি আমরা গ্র্যান্ড সুলতানে। বর্তমানে আছি গ্র্যান্ড সুলতানে। আজকের সারাদিন আমরা গ্র্যান্ড সুলতানে আড্ডা দিব, গ্র্যান্ড সুলতানে আজকে আমরা ঘুরবো। তো আঙ্কেলকে অনেক ধন্যবাদ যে আজকে সারাদিন আমাদের গ্র্যান্ড সুলতানে সময় দেওয়ার জন্য। আর গ্র্যান্ড সুলতানে আমরা মানে কি বলবো, অনেক ভালো লাগতেছে। কিছু কইবা নি তুমি? তান কিছু কর নাই, তান কিছু কইলেই কিতা কইতাম, কিতা মারতাম। আঙ্কেলে কিছু কইতা নিবা? গান তো শুনছো, সিলেট শহর গুইরা গুইরা যাইমু গ্র্যান্ড সুলতানে।
যাইমু গ্র্যান্ড সুলতানে। ওই তো আমরা আইছি গ্র্যান্ড সুলতান।
তো এই সেই গ্র্যান্ড সুলতান না নি? তো অনেকে কি হয়তো জানে না, বাংলাদেশ, আসাম, ত্রিপুরা অনেক মানুষে মানে জানি না যে গ্র্যান্ড সুলতান কিতা, কোন গ্র্যান্ড সুলতানে যাইব।
হুম
অনেকে প্রশ্ন করছে। আসলে এটাই হচ্ছে গ্র্যান্ড সুলতান, সিলেটের মৌলভীবাজারের শ্রীমঙ্গলের সবচেয়ে ফেমাস একটা রিসোর্ট গ্র্যান্ড সুলতান।
রিসোর্ট।
এটা এই গানের মধ্যে এটার কথাই আমি কইছিলাম যে পাহাড়ি মানুষে কিসের গ্র্যান্ড সুলতানের কথা কইল, মানে সিলেট শহর ঘুরবো, ঘুরিয়া গ্র্যান্ড সুলতানে যাইব। এটা কোন গ্র্যান্ড সুলতান? এটা হচ্ছে এই গ্র্যান্ড সুলতান। চলো তো আমরা আজকে সারাদিন, চলো আঙ্কেল, তো আজকের সারাদিন আমাদের ফাইভ স্টার গ্র্যান্ড সুলতানের সকাল থেকে সন্ধ্যা ছয়টা অবধি শুধু আজকে আমাদের সময়, পাহাড়ি মানুষ এবং সিলেটি সুন্দরীর সময় আজ ফাইভ স্টার গ্র্যান্ড সুলতানে। তো আপনারা কে কোন জায়গা থেকে অনেকের প্রশ্ন দেখতেছেন আমাদের লাইভটা, কমেন্ট করে বলবেন, প্রশ্নটাও করে যাবেন কমেন্ট বক্সে, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সিলেটি সুন্দরীকে নিয়ে আবারও গ্র্যান্ড সুলতান, এর আগে অনেকবার আসছিলাম, কিন্তু আমার প্রত্যেকটা গান রিলিজ হওয়ার পর এক একবার আমাকে গ্র্যান্ড সুলতানে আসি, মানে গানের প্রমোশন করার জন্য বা যে কোনো কিছুর জন্য। তাই ভাবলাম প্রত্যেকটা গানের প্রমোশন করি আমি গ্র্যান্ড সুলতানে এসে, তাহলে কিসের জন্য গ্র্যান্ড সুলতান নিয়ে একটি গান হয়ে যাক। তাই গ্র্যান্ড সুলতানে গান হয়ে গেছিল সিলেট শহর ঘুরিয়া যাইমু গ্র্যান্ড সুলতানে। ওকে, তো এই গানের মধ্যে এই কথাটা হওয়ার পরে টিকটকের ট্রেন্ডিং এ চলে বর্তমানে, ফেসবুকের ইউটিউবের ট্রেন্ডিং এ আছে আমার গানটা। এটা হচ্ছে আপনাদের ভালোবাসা যে আমি এই গ্র্যান্ড সুলতানটা তুলিয়া ধরতাম পারছি বা কইছি সবাই চিনা দিতাম পারছি, বাংলাদেশের মানুষ সবাই, আসামের মানুষের, ত্রিপুরার মানুষের, আমার ইন্ডিয়ার যত বাংলা ভাষায় কথা কইতে পারে যত বাঙালি মানুষ, সবার প্রতি অনেক শ্রদ্ধা ও সম্মান জানাই, যারা যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখে, আমার গানগুলো শুনে। তো খুব ভালো লাগে আজকে। আর কিতা কইতাম, আর কিছু হওয়া আসেনি, কিছু হওয়ার আসেনি বা?
না না, আমরা তো অবশ্যই ভালো লাগে গ্র্যান্ড সুলতান আইছি।
হ্যাঁ, তো বাড়ি তো শুনছো গান সিলেট শহর ঘুরা ঘুরা, শুনছো নি?
গানের তো
না শুনছো নি?
শুনছি শুনছি শুনছি, সেরা হয়েছে গানটা, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে নি গান?
আমি আসলে দুই তিনবার শুনছি।
গানের
একবার প্রথমবার আমার কইলো, আবার আগে এটা নিয়ে যে হাইপ ক্রিয়েট হয়েছিল গানটা একেবারে মানে ওই হাইপটার যে মানে মানুষের যে একটা গানটা শোনার প্রতি যে আগ্রহ আছিল, গানটা আসলে ফুলফিল করছে।
হ্যাঁ,
এটা আমার ধারণা মতে আর কি, যেটা ফুলফিল করছে গানটা, গানটা খুব ভালো হয়েছে।
কিউরিসিটি কিউরিসিটি আছে মানুষের।
ওকে, দেখুন ফাইভ স্টার ভিতরে বিয়ার গাড়ি ঢুকে এই যে কইছিলাম
ওটা ওটা ওটার কথা কইছিল যে রফিক।
ওইটার কথা, তো আমরাও যে কইছিলাম গানে গানে সিলেট শহর ঘুরা ঘুরা যাইমু গ্র্যান্ড সুলতানে, তারা বিয়া করছে কিন্তু গ্র্যান্ড সুলতানে আইছে বউ লইয়া।
হ্যাঁ,
তো আমি আমার বউ লইয়া আইছি এমনিতে।
শুট চলে, শুট চলে।
শুট চলে, শুট নেই এটা
ও দেখছ, ও শুট চলে, ও
কই বাসু? ও আচ্ছা, এগুলো তো বিয়ার
ও
ক্যামেরাম্যান
মনে করো ইয়ো বিয়ার অনুষ্ঠানের শুট চলে। তো এখন আমরা কিতা করতাম, কোন দিকে যাইতাম, কোন দিকে যাইতাম?
মাটি বাইরে সামনে দিয়ে
জায়গা সারি মা
ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি? এখানে যদি গাইজ আমি জুড়ে গান গাই, ও ভাই সাহেব কিতা খবর বালা আছেন আপনি, সব বার হয়ে দৌড় দিব, এখানে কেউ থাকতো না, সব বার হয়ে দৌড় দিব আমার গান শুনিয়া। এর লাগিয়া গান এখানে না হই বালা, গাড়ি আস্তে আস্তে ঢুকে। এই দেখুন বিয়ার গাড়ি, ফাইভ স্টারে আজকে বিয়া, শাদি কা মহল হে ভাই। এখানে তো ঘোড়া গাড়ি গরু গাড়ি নিয়ে আইতো আছে সেই।
আইজে প্রিমিয়ার লিগে
কন্যা দেখতাই নি তুমি,
নামবো দেখিও, ও নামবো।
এটা এনো এনো রেস্টুরেন্ট ইউজ করবো না, রেস্টুরেন্ট রেস্টুরেন্ট পারপাস
কন্যা দেখতাই নি তুমি?
তারা তারা তো বিয়া আছে,
এমনি হয়তো অনুষ্ঠান এমনি তো থাকতে পারে তারা।
সুলতান বিয়া।
তো খাওয়াইব ও রেস্টুরেন্ট ওটাই তুই যেটা ওটাও।
তাহলে তুমি বিয়া করতে নি আবার গ্র্যান্ড সুলতান? হ্যাঁ, আবার গ্র্যান্ড সুলতানে বিয়া করতে নি? এগেইন আবার বিয়া, পাহাড়ি মানুষ সিলেটি সুন্দরী গ্র্যান্ড সুলতানে। পরে আচারসির স্বপ্ন পূরণ করলি নি? কন্যা দেখতাই নি? গেট ধরছে নি? আজকে শাদি কা মহলে ভাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো খান কার, তেরো চোদ্দ, অনেকগুলা গাড়ি। আমি গাড়িগুলা দেখাই আপনারা, না দেখার দরকার নাই, অন্য সময় দেখাইব না। মানে বাড়া থাকো, আমরা এখন ঘুরি, আমরা বিয়া দেখাত আইছি না, আমরা আইছি আমরারে দেখাত, আমরা জায়গা দেখাত, সময় কাটানো। ওকে, পাহাড়ি মানুষ কন্যা দেখবাই না, না তোমার চাইতে বড় কন্যা কেউ আছে নি পাহাড়ি মানুষ?